Rupashreer Golpogatha য় আপনাদের সকলকে স্বাগত। আজ আপনাদের শোনাবো রহস্যের আড়ালে ভয়, পর্ব সতেরো, রচনা মহুয়া ঘোষ। হেমেন্দ্রের চিৎকার শুনে কেঁপে উঠেছিল মিতা। এতক্ষণে রাগটা কমে এসেছিল, তাই তার নিজের ভুলটা বুঝতে পেরেছিল সে। যে কথাটা এতকাল নিজের ভেতর লুকিয়ে রেখেছিল মিতা, সেটা রাগের মাথায় এভাবে বেরিয়ে আসতে লজ্জায় পড়ে গিয়েছিল সে। তাই হেমেন্দ্র সামনে এসে দাঁড়িয়ে প্রশ্ন করতেই লজ্জায় ভয়ে কুকড়ে গেল মিতা। কোনো উত্তর না দিয়ে মাথা নিচু করে দাঁড়িয়ে রইল। মিতাকে এভাবে মাথা নিচু করে দাঁড়িয়ে থাকতে দেখে বাবা দুর্গেও বলে উঠল হেমেন্দ্রর দিকে তাকিয়ে, তোর স্ত্রী তোর ভাইয়ের সাথে কি করেছিল সেটা পরে জানলেও চলবে, কিন্তু এখন ভাবতে হবে যে তোর মেয়ের কিভাবে ঠিক হবে। চেষ্টা একটা করতেই হবে। আমি জানি না কিভাবে এগোবো, কিন্তু এই অবস্থায় চুপচাপ বসে থাকাও সম্ভব নয়। বাবা দুর্গের কথা শুনেই সংবিত ফিরল সবার। শ্রাচীর কথা যেন ভুলেই গিয়েছিল সবাই। তাই বাবা দুর্গের কথা শেষ হতেই হেমেন্দ্র বলে উঠল, আপনি আমার মেয়েকে সুস্থ করে দিন বাবা, আমি অনেক আশা নিয়ে অনেক কষ্ট করে এখানে এসে পৌঁছেছি। হেমেন্দ্রের কথা শুনে বাবা দুর্গেও একটু চিন্তা করে বলে উঠল, সবই বুঝতে পারছি আমি, কিন্তু পরিস্থিতি এখন ঘোরালো হয়ে পড়েছে। এরকম যে হবে সেটা আমি ভাবতেই পারিনি। আমি জানতাম যে আজ যেইমাত্র আমি বিধি করতে বসবো সেইমাত্র শ্রাচী নিরাপত্তাহীন হয়ে পড়বে। তাই আমি আর কপিঞ্জল শ্রাচীকে আমাদের মাঝখানে নিয়ে বসেছিলাম। এরপর যখন থেকে দুলালির অতৃপ্ত আত্মা ঘরে প্রবেশ করেছিল তখন থেকেই আমি আর কপিঞ্জল শ্রাচীকে ছুঁয়ে থেকেছিলাম। আমাদের ছুঁয়ে থাকার কারণে দুলালির আত্মা শ্রাচীর কোনো রকম ক্ষতি করতে পারছিল না। দুলালি ভালো করেই বুঝতে পারছিল যে ওকে হয়তো ফিরে যেতে হবে প্রতিশোধ না নিয়েই। তাই শ্রাচীকে দিয়ে সেই সময় ও ওর বার্তা দিতে শুরু করেছিল। আমি এটাই চেয়েছিলাম যে ওর মেয়ে পরীকে নিয়ে যে বার্তা সে দিতে চায় সেটা দিয়ে দিক। আসলে আমি জানতাম যে আমার বিধি যদি সঠিক মতন শেষ হয়েছে তাহলে দুলালির অতৃপ্ত আত্মাকে ফিরে যেতেই হবে আর ওর নিজের জায়গায়। অবশ্য এও জানতাম যে ফিরে যাওয়ার আগে ও শেষ চেষ্টা করবে শ্রাচীকে সঙ্গে করে নিয়ে যাওয়ার, কিন্তু তার জন্য আমিও তৈরি ছিলাম। বিধি শেষ করে এই লাল মতির একটা মালা আমি পরিয়ে দিতাম শ্রাচীর গলায়, তাতে শ্রাচী সম্পূর্ণভাবে সুরক্ষিত হয়ে যেত আর দুলালির আত্মাকে প্রতিশোধ না নিয়েই ফিরে যেতে হতো ওর নিজের জগতে। তারপর ওর বার্তা পুলিশ এবং ওর স্বামীকে জানিয়ে দিতে পারতাম আমরা। এতে ওর মেয়ে যদি কোনো অসুবিধের মধ্যে থাকে তাহলে সেই অসুবিধে মিটে যেত আর শ্রাচীরও কোনো ক্ষতি হতো না। কিন্তু যা ভেবেছিলাম তা তো হলো না। কপিঞ্জলের সামনে যে প্রদীপ রাখা ছিল সেটা উল্টে যেতেই বিধিতে খুঁত হয়ে গেল, আর খুঁত হয়ে যেতেই দুলালির অতৃপ্ত আত্মা তার শক্তি ফিরে পেল। যে শক্তিকে বিধি চলাকালীন সে কিছুতেই কাজে লাগাতে পারছিল না, কিন্তু এখন শক্তি ফিরে পেয়ে সে অনেক বেশি সজাগ হয়ে গেছে। তাই এখন দুলালিকে থামানো মুশকিল হয়ে পড়বে। তার সাথে আজ যে বিধি সম্পূর্ণ হওয়ার কথা ছিল সেটাও হতে পারল না। তাই আমাদের সবার সামনেই এখন ঘোর বিপদ। এই বিপদ থেকে মুক্তির রাস্তা কথাটা শেষ না করেই বাবা দুর্গেও নিজের জায়গা ছেড়ে উঠে দাঁড়ালো। তারপর গভীরভাবে চিন্তা করতে করতে বলে উঠল, বিপদমুক্ত হওয়া অসম্ভব বলে মনে হচ্ছে আমার, কারণ দুলালের অতৃপ্ত আত্মাকে এখন এখানে যদি আহ্বান জানাই আমি, তাহলে ও এসে সব ধ্বংস করে দেবে। আর ওকে আহ্বান না জানিয়ে ফেরত পাঠানো সম্ভব নয়। তাহলে আর কি উপায় আছে? কথাটা বলেই বাবা দুর্গেও সাধনা কক্ষে পায়চারি করতে শুরু করলো। বাকি সবাই বাবা দুর্গের দিকে চেয়ে চুপ করে বসে রইল। এই রকম একটা সময় হঠাৎই শচীন বলে উঠল, একটা কথা আমার মনে হচ্ছে বাবা, জানি না এতে কোনো সুবিধা হবে কিনা, তবে আমার মনে হচ্ছে শ্রাচী যে নামগুলো বলল তাদের কাছ থেকে একবার খোঁজ নেওয়া উচিত আমাদের। শচীনের কথা শুনে পায়চারি করতে করতে দাঁড়িয়ে পড়লো বাবা দুর্গেও। তারপর বলে উঠল, যাদের নাম করেছে শ্রাচী তাদের মধ্যে থেকে কাউকে কি চিনিস তোরা? হ্যাঁ বাবা, একজনকে চিনি। সব থেকে প্রথম সবুজের নাম করেছিল শ্রাচী, তাকে চিনি। আমার মেজদার ছেলের নাম সবুজ। শ্রাচী ইদানিং সবুজের সাথে ঘোরাফেরা করছিল বেশি, তাই ওর কাছ থেকে খবরাখবর নিতে শুরু করলে আমার আন্দাজ বাকি তিনজনের ব্যাপারেও জানা যাবে। শচীনের কথা শুনে বাবা দুর্গেও খানিকটা উত্তেজিত হয়ে প্রশ্ন করে উঠল, এখান থেকে কি খোঁজ খবর নেওয়াটা সম্ভব? হ্যাঁ বাবা, কোনো অসুবিধা হবে না। শচীনের কথা শুনে বাবা দুর্গেও যেন খানিকটা স্বস্তি পেল। তাই একটু ভেবে নিয়ে বলে উঠল, এভাবে একটা রাস্তা বেরোলেও বেরোতে পারে। যাদের নাম করেছে শ্রাচী তাদের থেকে খোঁজ খবর নিতে গিয়ে হয়তো একটা পথ বেরিয়ে আসবে। তবে সবকিছু যুদ্ধর গতিতে করতে হবে আমাদের। আমি জানি না কতটা সময় পাবো আমরা, কারণ বিপদ যে কোনো মুহূর্তে আসতে পারে। এখন আমরা নিরাপত্তাহীন হয়ে পড়েছি। আমি এক্ষুনি ব্যবস্থা করছি বাবা। কথাটা বলেই শচীন তার সেলফোন বার করে এগিয়ে গেল সাধনা কক্ষের একদিকে। তারপর চটপট ফোনে ধরলো অনিকেতকে। সামান্য অপেক্ষার পরই শুনতে পেল শচীন অনিকেতের কণ্ঠস্বর, আর শুনতে পেয়েই হুহু করে বলে উঠল তাকে সবকিছু। তারপর একসময় অনিকেতের সাথে কথোপকথন শেষ করে ফিরে এসে দাঁড়ালো সবার কাছে। সবাই শচীনের অপেক্ষা করছিল, তাই ও এসে দাঁড়াতেই কৌতূহলী হয়ে তাকালো সবাই। শচীনও দেরি না করে চটপট করে বলতে শুরু করলো, বাবা আমি অনিকেতের সাথে কথা বললাম। অনিকেত আমার দিদির ছেলে। ও সবকিছু শুনে আমায় আশ্বাস দিল, বলল যে যথাশীঘ্র সম্ভব খবরাখবর জোগাড় করার চেষ্টা করবে ও। আসলে পুলিশে কাজ করে অনিকেত, তাই ওর খুব একটা অসুবিধা হবে না কাজটা করতে। ওকে বলেছিস যে আমাদের হাতে সময় খুব কম আছে? বাবা দুর্গের কথা শুনে ঘাড় নেড়ে হ্যাঁ বলল শচীন। তারপর বলে উঠল, অনিকেত বলল যে ও এক্ষুনি রওনা দেবে মেজদার বাড়ির উদ্দেশ্যে। এখন রাত সাড়ে এগারোটা। অনিকেতের মেজদার বাড়ি মানে বেলডাঙায় পৌঁছতে এক ঘন্টার মতো লাগবে। তারপর সবুজের সাথে কথাবার্তা বলে নিয়েই আমাদের জানাবে ও।
তার মানে দেড়টা দুটোর মধ্যে অনিকেতের ফোন আসবে, এটা ধরে চলতে পারি। সচিনের কথা শেষ হতেই বাবা দুর্গেও বলে উঠল, তাহলে এই সময়ের মধ্যে কিছু কাজকে করে ফেলতে হবে আমাদের, তারপর যেমন যেমন খবর আসবে সেই অনুযায়ী এগোনো যাবে। কথাটা বলেই বাবা দুর্গেও তিনজন শিষ্যকে ডেকে কিছু আদেশ দিল। তারপর ইশারায় কপিঞ্জল আর সত্যকে ডেকে সাধনা কক্ষের এক প্রান্তে চলে গেল। বিধিতে খুঁত হয়ে যাওয়ার পর থেকেই কপিঞ্জলের মধ্যে অস্বস্তি শুরু হয়ে গিয়েছিল, কিন্তু তার থেকেও বড় অস্বস্তি হচ্ছিল তার ময়নাকে দেখে। কারণ অনেকদিন পর আবছা কিছু স্মৃতি চোখের সামনে ঘুরে বেড়াতে শুরু করলো তার। ময়নার দিকে তাক যতবারই তাকাচ্ছিল সে ততবারই টুকরো টুকরো বহু কথা মনে পড়ে যাচ্ছিল তার। ময়নাও ঘুরে ঘুরে বারবার তাকাচ্ছিল কপিঞ্জলের দিকে। বহু বছর অবসাদগ্রস্ত থাকার পর মনের মধ্যে আবার এক সতেজ ভাবকে যেন ফিরে পাচ্ছিল ময়না। যদিও বেশ বুঝতে পারছিল যে সে আচমকা উত্তেজিত হয়ে পড়ে যে কাজটা করে ফেলেছে তার জন্য আজ সবাই বিপদে পড়ে গেছে, তাই লজ্জায় বেশ খানিকটা কুকড়ে গিয়েছিল ময়না। সে যে পড়ে যাওয়ার পর অরণ্য আর নূপুরের সাথে উঠে এসে সাধনা কক্ষের এক কোণে দাঁড়িয়েছিল সে, তারপর সেখানেই সে চুপচাপ দাঁড়িয়ে থেকেছিল। শুধু মাঝে মধ্যে চোখ চলে যেতে থাকলো তার কপিঞ্জলের দিকে। ওদিকে বাবা দুর্গের কাছ থেকে আদেশ পাওয়ার পর থেকে ওই তিন শিষ্য পরপর কাজগুলোকে করতে থাকলো। প্রথমেই চেতনাহীন শ্রাচীকে তুলে নিয়ে গিয়ে শুইয়ে দিল ওরা সাধনা কক্ষের ঠিক মাঝখানটাতে। তারপর একটা বড় পিতলের ধুনুচিতে বিভিন্ন সামগ্রী রেখে তাতে আগুন ধরিয়ে নিয়ে গিয়ে রাখলো শ্রাচীর মাথার কাছটাতে। দুটো কমণ্ডলুকেও নিয়ে গিয়ে রাখলো ওর দুপাশে। এই তিনটে থেকেই একটু একটু করে ধোঁয়া বেরিয়ে ছড়িয়ে পড়তে লাগলো শ্রাচীর শরীরের উপর। বাবা দুর্গের বলা কাজগুলোকে শেষ করেই তিন শিষ্য পরের আদেশের অপেক্ষায় চুপচাপ বসে রইল শ্রাচীর পাশটাতে। এদিকে সাধনা কক্ষের এক প্রান্তে চুপচাপ বসেছিল হেমেন্দ্র, সচিন, অরণ্য আর নূপুর। সবার মুখের মধ্যে এই দুশ্চিন্তার ছাপ স্পষ্টভাবে ফুটে উঠেছিল। হেমেন্দ্রের থেকে সামান্য দূরত্বে সরে বসেছিল মিতা। মেয়ের জন্য চিন্তার সাথে সাথে নিজের মূর্খতার উপর বেশ রাগ হচ্ছিল ওর। যদিও ভালো মতোই বুঝতে পারছিল মিতা যে মুখ থেকে বেরোনো কথাকে আর ফিরিয়ে নিতে পারবে না সে, তবুও হন্যে হয়ে খুঁজতে থাকছিল যদি কিছুভাবে নিজের দোষকে চাপা দেওয়া যায়। এদিকে প্রায় আধ ঘন্টা ধরে আলোচনা করার পর বাবা দুর্গেয়, কপিঞ্জল আর সত্য আস্তে আস্তে এগিয়ে এসে দাঁড়ালো সাধনা কক্ষের মাঝখানটাতে। তারপর বাবা দুর্গেয় আর কপিঞ্জল শ্রাচীর পায়ের কাছটাতে বসলেও সত্য এই তিন শিষ্যকে নিয়ে সাধনা কক্ষ থেকে বেরিয়ে গেল। এরপর প্রায় মিনিট পাঁচেকের মধ্যেই গাছের কয়েকটা ডালকে নিয়ে ফিরে এলো ওরা চারজন। আর ফিরে আসার পর সাধনা কক্ষের এক কোণে রাখা একটা বেশ বড় আকারের হামানদিস্তাতে দুজন শিষ্য মিলে ওই গাছের ডালগুলোকে পাতা সমেত বাড়তে শুরু করলো। কিছুক্ষণের মধ্যেই কাজটা হয়ে গেল ওদের। আর কাজটা হয়ে যেতেই একটা তামার পাত্রে সবুজ রঙের ওই লেহটাকে নিয়ে এসে রাখলো ওরা শ্রাচীর পাশটাতে। এই সব কিছু হতে হতে প্রায় রাত একটা হয়ে গেল। তাই সচিনের চোখ বারবার চলে যেতে থাকলো ওর সেলফোনটার দিকে। যদিও বুঝতে পারছিল যে আরও কিছুটা সময় হয়তো লাগবে অনিকেতের ফোন আসতে, তাও অস্থিরভাবে বারবার তাকাতে থাকলো শচীন ফোনটার দিকে। এদিকে তামার পাত্র করে সবুজ লেইটা এসে পৌঁছতেই বাবা দুর্গেয় আর কপিঞ্জল উঠে দাঁড়ালো নিজেদের জায়গা থেকে। তারপর দুজন গিয়ে বসলো শ্রাচীর দুপাশে। শুরু হলো মন্ত্রপাঠ। আর সেই মন্ত্রপাঠ করতে করতেই বাবা দুর্গেয় আর কপিঞ্জল ওই সবুজ লেইটাকে শ্রাচীর কপালে, গালে, গলায়, হাতে ও পায়ের পাতায় লাগাতে শুরু করলো। বিধিটা চলতে চলতেই শচীনের ফোনে ফোন এলো অনিকেতের। শচীন তৈরিই ছিল, তাই ফোনটা আসতেই সেটাকে অন করে চটপট চলে গেল সাধনা কক্ষে একদিকে। তারপর প্রায় মিনিট দশেকের মতো কথাবার্তা চালিয়ে ফিরে এসে দাঁড়ালো যেখানটাতে সে বসেছিল সেইখানটাতে। বাবা দুর্গেয় আর কপিঞ্জল তখনও বিধি করে যাচ্ছিল, তাই চুপ করে দাঁড়িয়ে রইল শচীন অপেক্ষা করে। প্রায় মিনিট কুড়ি অপেক্ষা করার পর যখন দেখলো শচীন যে বাবা দুর্গেয় আর কপিঞ্জল বিধি সম্পূর্ণ করে একটা শিষ্যের আনা পাত্র হাত ধুচ্ছে, তখন সে বলে উঠল, বাবা, কিছুক্ষণ আগেই অনিকেতের ফোন এসেছিল, ওর কথা শুনে আমি অবাক হয়ে গেলাম। শচীনের কথা শুনেই ওর দিকে ঘুরে দাঁড়ালো বাবা দুর্গেয়। বাবা দুর্গের সাথে সাথে সাধনা কক্ষে উপস্থিত সবারই দৃষ্টি স্থির হয়ে গেল শচীনের উপর। সবাইকে কৌতূহলী হয়ে তাকিয়ে থাকতে দেখে শচীন কথার রেশ টেনে আবার বলতে শুরু করলো। অনিকেত বলল যে আমার মেজদার ছেলে সবুজও নাকি আজ সপ্তাহ দুই ধরে অসুস্থ, এখন নাকি বেশ বাড়াবাড়ি চলছে। সবুজ সারাদিনে একবারও চোখ খুলে তাকায় না পর্যন্ত, অজ্ঞানের মতন পড়ে থাকে সারাদিন। ডাক্তাররা নাকি অনেক পরীক্ষা নিরীক্ষা করেও কিছু ধরতে পারছে না। কি হয়েছে ওর সেটা জানতে পারলি? বাবা দুর্গের প্রশ্ন শুনে বলে উঠল শচীন, হ্যাঁ বাবা, অনিকেত বলল যে সপ্তাহ দুই আগে কাশি শুরু হয়েছিল সবুজের, সেই কাশি দিন দুই তিনের মধ্যেই ভয়ঙ্করভাবে বেড়ে গিয়েছিল। আর এক সপ্তাহ কাটতে না কাটতেই কাশির সাথে চাপ চাপ রক্ত উঠতে শুরু করেছিল। তখন ভয় পেয়ে মেজদা আর বাণী বৌদি ওকে নিয়ে গিয়েছিল ডাক্তারের কাছে। তারপর থেকে শুধু ওষুধ বিষুধ আর বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা চলতে থাকে ওর, কিন্তু কোনো ওষুধেই কোনো লাভ হয় না ওর। আর পরীক্ষা নিরীক্ষা করেও কোনো রোগ ধরা পড়েনি, কিন্তু কাশি ভীষণ রকম বেড়ে যায়, তার সাথে পাল্লা দিয়ে উঠতে থাকে রক্তবমিও। শেষে ভয় পেয়ে মেজদা মুম্বাইয়ের বড় ডাক্তারের সাথে যোগাযোগ করে। আগামীকালই নাকি মুম্বাইয়ের জন্য রওনা দেবে মেজদারা। কিন্তু অনিকেত বলছিল যে সবুজ নাকি সারাটা দিন অজ্ঞানের মতন পড়ে থাকে, শুধু যখন কাশি শুরু হয় তখন কাশতে কাশতে উঠে বসে, তারপর কাশির দমকের সাথে রক্ত উঠে আসার পরই নেতিয়ে পড়ে ও বিছানায়, এরপর আবার নিস্তেজ হয়ে পড়ে থাকে। শচীনের কথা শেষ হতেই বাবা দুর্গেও চিন্তায় পড়ে গেল। এদিকে বাবা দুর্গেও চুপ করে যেতেই সত্য প্রশ্ন করে উঠল শচীনকে, আচ্ছা অনিকেত কি এখানকার কথা কিছু বলেছে ওদের? হ্যাঁ, সব কথাই অনিকেত বলেছে মেজদা আর বাণী বৌদিকে। শুনে ওরা বেশ আতঙ্কে পড়ে গেছে। ওদের মনে হতে শুরু করেছে যে সবুজেরও শ্রাচীর মতোই কিছু হয়েছে।
শ্রাচীর বমির সাথে রক্ত বেরোচ্ছে আর সবুজের কাশির সাথে। সচিনের কথা শুনে বাবা দুর্গেও জোরে জোরে মাথা নেড়ে বলল, ঠিকই বুঝেছে ওরা, আমারও তাই মনে হচ্ছে। তবে এই কদিনে অস্বাভাবিক কিছু দেখেছে কিনা ওরা সেটা জানতে হবে। যেমন কোনো ছায়ামূর্তিকে দেখেছে কিনা বা এরকম জাতীয় কিছু। একথা অনেকে জিজ্ঞেস করেনি ওদের, তবে আমি এক্ষুনি ফোন করে জেনে নিচ্ছি, ও ওখানেই আছে। কথাটা বলেই সচিন ফোনটা নিয়ে এগোতে যাচ্ছিল, কিন্তু কপিঞ্জলের মুখে নিজের নামটা শুনে দাঁড়িয়ে পড়ল। ওকে দাঁড়িয়ে পড়তে দেখেই কপিঞ্জল আদেশের সুরে বলতে শুরু করলো, ওরা স্বাভাবিক কিছু দেখেছে কি না সেটা জানার সাথে সাথে যে তিনজনের নাম করেছে শ্রাচী তাদের সম্বন্ধেও জানতে বলো, ওরা কারা সেটা জানা দরকার। এর সাথে আর একটা কথাও জানতে হবে যে দু সপ্তাহ আগে শ্রাচী, সবুজ আর বাকি যে তিনজনের নাম করেছে শ্রাচী, এরা সবাই একসাথে কোথাও গিয়েছিল কিনা, বা এমন কোনো ঘটনা যেটার পর সবুজ অসুস্থ হয়ে পড়েছে। কপিঞ্জলের কথা শেষ হয়ে যেতেও সচিন কয়েকটা মুহূর্ত ওর দিকে তাকিয়ে দাঁড়িয়ে রইল। আজ এত বছর পর দেবেশের মুখে নিজের নাম শুনে সচিনের মনটা যেন আনন্দে ভরে গেল। কিন্তু চটপট নিজের আবেগকে নিয়ন্ত্রণে এনে সচিন সেলফোনটাকে নিয়ে এগিয়ে গেল সাধনা কক্ষের একদিকে। তারপর কিছুক্ষণ ফোনে কথোপকথন চালিয়ে ফিরে এসে দাঁড়ালো যে জায়গায় বসেছিল সে। ওকে কথোপকথন শেষ করে আসতে দেখেই সাধনা কক্ষে উপস্থিত সবাই কৌতূহলী হয়ে তাকালো। সচিনও তাই চটপট বলতে শুরু করলো। অনিকেত মেজদা আর বাণী বৌদিকে জিজ্ঞেস করে যা বলল তা হলো অস্বাভাবিক কিছুই দেখেনি ওরা, তবে মাঝে মাঝে খুব উগ্র বিশ্রী গন্ধ পেয়েছে ওরা সবুজের ঘর থেকে। অনেক চেষ্টা করেও সেই গন্ধের উৎস খুঁজে পায়নি ওরা। এছাড়া যা বলেছে ওরা তা হলো শ্রাচী বাকি যে তিনজনের নাম করেছে, মানে টিনা, ভাস্কর আর কৌশিক, এরা সবাই শ্রাচী আর সবুজের বন্ধু। এদের মধ্যে থেকে টিনা আর কৌশিকের ফোন নাম্বার আছে বাণী বৌদির কাছে। অবশ্য টিনার বাড়িটাও বাণী বৌদি চেনে বলেছে। ওরা সবাই থাকে বেলেডাঙ্গায় বা ওর আশেপাশে। অনিকেত আমাকে বলল যে আজ রাতটা মেজদার এখানে কাটিয়ে কাল সকালে ও যাবে টিনার বাড়ি, তারপর কৌশিককে ফোন করেও জানবে সবকিছু। আমার আর বাকি দুটো প্রশ্নের উত্তর দিতে পারেনি বাণী বৌদি আর মেজদা। অনিকেত ওদের জিজ্ঞেস করায় ওরা বলতে পারেনি যে এই পাঁচ বন্ধু দু সপ্তাহ আগে একসাথে কোথাও গিয়েছিল কিনা, বা মনে করতে পারেনি এমন কোনো ঘটনা যার পরপরেই সবুজ অসুস্থ হয়ে পড়েছিল। সচিনের কথা শেষ হতেই সাধনা কক্ষে নিস্তব্ধতা নেমে এলো। বাবা দুর্গেও চিন্তিত হয়ে আবার সাধনা কক্ষে পায়চারি করতে শুরু করলো। বাবা দুর্গের মতো সাধনা কক্ষে উপস্থিত বাকিরাও চিন্তিত হয়ে পড়ল। সবাই বেশ বুঝতে পারছিল সবুজের ওখান থেকে খুব সামান্যই তথ্য পাওয়া গেছে। শ্রাচী যাদের নাম করেছিল তারা সবাই শ্রাচীর বন্ধু, সবুজও অনেকটা শ্রাচীর মতোই অসুস্থ।
এই দুই তথ্য ছাড়া আর সেভাবে উল্লেখযোগ্য কোনো তথ্য পাওয়া যায়নি। এভাবে এগোলে যে সমস্যার কোনোভাবেই সমাধান হওয়া সম্ভব নয় সেটা বুঝতে পেরেছিল সবাই। তাই একসময় হতাশ হয়ে বলে উঠল হেমেন্দ্র, টিনা ভাস্কর কৌশিক যে শ্রাচীর বন্ধু, এটাই আমরা জানি না। কাজেই ওরা দু সপ্তাহ আগে সবাই একসঙ্গে কোথাও গিয়েছিল কি না সেটা আমাদের পক্ষে জানা সম্ভব নয়। শ্রাচীর ড্রাগের প্রতি আসক্তির ব্যাপারটা জানতে পারার পর সবুজের সাথে মিশতে বারণ করেছিলাম আমি। সবুজকেও আমার বাড়িতে আসতে মানা করেছিলাম, কিন্তু শ্রাচী যে পরিমাণ জেদি হয়ে পড়েছিল তাতে ওকে নিয়ন্ত্রণে রাখা আমাদের পক্ষে কষ্টকর হয়ে গিয়েছিল। তাই ও কোথায় গিয়েছিল বা ওর এরকম অসুস্থ হওয়ার আগে কোনো কিছু ঘটেছিল কি না সেটা আমি বা মিতা কেউই বলতে পারবো না। হেমেন্দ্রর কথা শেষ হতেই বাবা দুর্গেও বলে উঠল, কিভাবে জানা যাবে তাহলে? শ্রাচী আর সবুজ বলার মতন অবস্থায় নেই। এখন বেশ সন্দেহ হচ্ছে যে টিনা ভাস্কর কৌশিকও কি আদেও বলার মতন অবস্থায় আছে? তার মানে আপনি কি মনে করছেন টিনা ভাস্কর কৌশিকও শ্রাচী বা সবুজের মতন অসুস্থ হয়ে পড়েছে? সচিনের প্রশ্ন শুনে বাবা দুর্গেও চিন্তিত হয়ে বলল, নিশ্চিত করে না বলতে পারলেও তাই মনে হচ্ছে আমার। বাবা দুর্গের কথা শুনে অস্থির হয়ে বলে উঠল হেমেন্দ্র, এভাবে তো কিছুই জানা সম্ভব হবে না আমাদের পক্ষে। তাহলে কি করে সুস্থ হবে শ্রাচী? শুধু শ্রাচীই নয়, বিপদ আমাদের কারোরই হতে পারে। এখন আমরা কেউই নিরাপদ নই। তবে এসব নিয়ে না ভেবে আমাদের কাজকে এগিয়ে নিয়ে যাওয়া উচিত। তারপর যা ভাগ্যে আছে দেখা যাবে। কথাটা বলেই বাবা দুর্গেও গিয়ে বসলো নিজের আসনে। এই রাত আড়াইটের সময় আবার শুরু হলো মন্ত্রপাঠ। বাবা দুর্গেয় আর কপিঞ্জল একসাথে মন্ত্রপাঠ করতে শুরু করলো। এদিকে সত্যের ডাকে গিয়ে পৌঁছলো তিনজন শিষ্য তার কাছে। তারপর চারজন মিলে সাধনা কক্ষের একপাশে বসে কালো কয়েকটা সুতোকে নিয়ে কিছু একটা করতে শুরু করলো। হেমেন্দ্র, সচিন আর অরণ্য এক রাশ চিন্তা নিয়ে ওদের দিকে তাকিয়ে চুপচাপ বসে রইল। নুপুরও ময়নাকে নিয়ে এসে বসলো ওদের পাশে। আড়ষ্ট ময়না জুবুথুবু হয়ে বসলো নুপুরের গা ঘেঁষে। ওদের কাছ থেকে কিছুটা দূরে সরে বসে রইল মিতা, চিন্তা, রাগ, ভয়, ক্লান্তি আর বিরক্তিকে সাথে নিয়ে। প্রায় ঘণ্টাখানেক ধরে মন্ত্রপাঠ হওয়ার পর বাবা দুর্গেও আর কপিঞ্জল চুপ করে রইল। তারপর দুজনেই বসে রইল চোখ বন্ধ করে চুপচাপ। সময় এগোতে লাগলো। আস্তে আস্তে ভোর হতে শুরু করলো। ক্লান্তিতে হেমেন্দ্র, সচিন, অরণ্য, নুপুর, ময়না আর মিতা চোখ জুড়িয়ে এলো। ঘুমে চোখ ভারী হয়ে আসতেই ঢুলতে থাকলো ওরা। কিন্তু আচমকাই সাধনা কক্ষ তেতে উঠতে লাগলো। সাধনা কক্ষের মেঝে থেকে যেন গরম ভাপ উঠতে শুরু করলো। নিমেষে হেমেন্দ্রদের সবার চোখ থেকে ঘুমের রেশ কেটে গেল। ওদের চোখে মুখে ফুটে উঠল আতঙ্ক। ধ্যানরত বাবা দুর্গেও আর কপিঞ্জলও চোখ খুলে পরিবেশের পরিবর্তন বুঝতে পারল।
সাথে সাথেই ওদের দুজনের চোখ চলে গেল শ্রাচীর দিকে। ওদের দুজনকে শ্রাচীর দিকে তাকাতে দেখেই সত্য তিনজন শিষ্য আর হেমেন্দ্রদের সাথে সবার দৃষ্টি গিয়ে পড়ল শ্রাচীর উপর। সাথে সাথেই দেখতে পেল ওরা যে শ্রাচীর কপালে, গালে, গলায়, হাতে এবং পায়ের পাতায় যে সবুজ লেইটা লাগানো হয়েছিল সেটা গরমে শুকিয়ে যেতে শুরু করেছে। তারপর কয়েকটা মিনিট কাটতে না কাটতেই ওই সবুজ লেইটা সম্পূর্ণভাবে শুকিয়ে গিয়ে তাতে ফাটল ধরতে শুরু করলো। তারপর এক সময় ওটা গুঁড়ো গুঁড়ো হয়ে ঝরে পড়লো শ্রাচীর চারপাশের মেঝেতে। আর প্রায় সাথে সাথে শ্রাচীর অচেতন শরীরটা সাধনা কক্ষের মেঝের উপর দিয়ে ঘষতে ঘষতে এগোতে শুরু করলো, যেন কেউ শ্রাচীর অবচেতন শরীরটাকে টেনে কোথাও নিয়ে যেতে চাইছে। শ্রাচীর মাথার কাছে রাখা ধনুচিটা ধাক্কায় ছিটকে পড়লো একপাশে। ব্যাপারটা এমন হট করে ঘটতে শুরু করলো যে সাধনা কক্ষে উপস্থিত প্রতিটা মানুষ থমকে গেল। কিন্তু চমকের রেশটা একটু কাটতে বাবা দুর্গেও চেঁচিয়ে উঠল, কপিঞ্জল সামলাও।